বিকশিত ভারত সংকল্প যাত্রা কর্মসূচিতে রবিবার বিজেপি দলের পক্ষ থেকে একটি সভা করা হয়। এদিন সকালে সভাটি হয় অন্ডাল গ্রামের ধর্মরাজতলা চত্বরে। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পঞ্চায়েত প্রতিমন্ত্রী কপিল মোরেশ্বর পাটিল, আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল, দলের জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, জয়ন্ত মিশ্র সহ অন্যান্যরা।
दो हज़ार चौदह में पहली बार देश में जब सरकार बनी, उस वक्त प्रधानमंत्री जी ने कहा था कि मैं इस देश में प्रधानमंत्री बनकर काम नहीं करूंगा, प्रधान सेवक बनकर काम करूंगा। और उन्होंने कहा था कि मेरी सरकार गरीबों के प्रति समर्पित रहेगी। और तब से लेके आज तक सत्रह मंत्रालयों के चौवन योजना को गरीबों के लिए बनाने का काम देश के प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने किया।
আমাদের এই পশ্চিমবঙ্গ হচ্ছে স্বামী বিবেকানন্দের পশ্চিমবঙ্গ, আমাদের এই পশ্চিমবঙ্গ হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গ, আমাদের এই পশ্চিমবঙ্গ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পশ্চিমবঙ্গ। আমাদের টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু আমরা গর্বিত যে আমরা শিক্ষিত।
অন্ডাল থানার আন্ডারে চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ে ধর্ষিতা হয়, গণধর্ষণ হয় বাচ্চার। তার মধ্যে দুজন দিদির দুধেল গায়ের সম্প্রদায়ের লোক ছিল। তাই জন্য দিদি বলেছেন যে দুধেল গায়েদেরকে কিছু করা যাবে না, তাই তাদেরকে ছোঁয়াও যাবে না। বাকি ধর্ষণ হোক যা হোক, টাকা কড়ি দিয়ে বুঝিয়ে বাজিয়ে গল্প সেট করে নাও, যাতে কোনো রকম ভাবে তাদের গায়ে আচার লাগে, আচর না লাগে।
অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।